আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সর্দার অ্যাগ্রো ফার্মের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি কামরুল হাসান আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো কামরাঙ্গা গাছ, আপনারা সকলেই চেনেন। আর এখন কামরাঙ্গার মৌসুম, তো কামরাঙ্গা ফলের উপকারী এবং ক্ষতিকর দিকগুলো আমরা অনেকেই জানি না। আজ কথা বলবো এই কামরাঙ্গা ফলের উপকারী দিক এবং ক্ষতি যে বিষয়গুলো আছে এই বিষয়গুলি নিয়ে। তো কথা বলার মত চলেন ভিডিওটি শুরু করা যাক। এই গাছটিতে কি পরিমাণ কামরাঙ্গা ধরেছে, আর এখন হলো কামরাঙ্গার মৌসুম। চমৎকার, অসাধারণ। এত ছোট্ট একটি গাছে কি পরিমাণ কামরাঙ্গা ধরেছে। আপনাদেরকে একটি কামরাঙ্গা ছিঁড়ে দেখাই। এখনও কামরাঙ্গা আসলে পাকি নাই।
কামরাঙ্গা আমরা কেন খাবো? কামরাঙ্গাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যা ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা প্রতিরোধে সাহায্য করে। 2, কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। 3, যাদের হজমজনিত সমস্যা আছে তাদের জন্য এটি খুবই উপকারী, পাশাপাশি ওজন কমাতে সাহায্য করে। 4, এটি ত্বকের স্বাস্থ্যের উন্নতির পাশাপাশি চুল গজাতে বা বৃদ্ধিতে সাহায্য করে। 5, ডায়াবেটিক্স রোগীরা নিয়মিত কামরাঙ্গা খেতে পারেন, এতে শরীরের ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। 6, কামরাঙ্গাতে ভিটামিন সির পরিমাণ আনারস ও আঙ্গুরের চেয়ে বেশি রয়েছে। 7, এতে আয়রনের পরিমাণ পাকা কাঁঠাল, পাকা পেঁপে, লিচু, কমলালেবু ও ডাবের পানির থেকেও বেশি রয়েছে। কামরাঙ্গার ক্ষতিকর দিক: অতিরিক্ত পরিমাণে কামরাঙ্গা খেলে কিডনি বিকলন হতে পারে। আর তাছাড়া যাদের কিডনির সমস্যা রয়েছে আপনারা ভুলেও কখনো কামরাঙ্গা খাবেন না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর Sardar Agro Farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।